ঘুমাই গেছে
সেই সকালে বাইরে 8টাতে শুরু হয়, রাত্রে 8:30 পর্যন্ত। আব্বা ভাত খাবা না আব্বা?
সালমান,
আব্বা টিভি সাউন্ডটা অফ করো,
আজকে আগে খায় নাও।
রিমোট ভেঙে যাইবো। বন্ধ হয়ে যাবো।
টিভিটা বন্ধ করো।
আব্বা ওটো, উঠে খেয়ে তারপরে ঘুমায়। ওঠো।
টিভি দেখতে দেখতে ঘুমাই গেছো,
কষ্ট হয়ে যায় সে 8টায় বাইরে সকালে আর রাত্রির 8টা পর্যন্ত।
সোফায় ঘুমাই পড়ছো, ঘাড় ব্যথা হবে না?
আসো আব্বা, আসো, খাই নিয়ে আসো।
দাও খাবার কি আছে,
তোমার প্রিয় খাবার
কি এটা? ফাইন ফাইন। ওইটা রাঁধছে জানলে তো রুটি দিয়েই খেতাম। না আমি দেই নেই।
ডাল দিয়ে
আর পাতাকপি আজকে কিন্তু মজা হয়েছে, পাতাকপি তো শেষ করে দিয়েছি রুটি দিয়ে।
অনেকদিন পরে খাইছে যে।
না এমনি কালারও কয় ভাই, দু একটা জিনিস কালার দেখলেও কওয়া যায় যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। এটা কি?
রুই মাছের আলু ঝোল, রুই মাছ দিয়ে আলু।
Good, very good. এবার তুমি বলে সবাই ঘুমাই পড়ছিলা?
কষ্ট হয়ে যায় রে।
আজকে সব স্পেশাল খাবার, পাতাকপি ভাজি, সিমের বিচি দিয়ে ডাউল চচ্চড়ি, আর এটা
কাতলা মাছ দিয়ে আলু দিয়ে
কাতলা মাছ আর আলু, বুঝছো?
ভুনা। না আব্বু দাও।
আরে
স্পেশাল খাবার, পোলার পছন্দের এক খাবার আর পোলার বাপের পছন্দের এক খাবার।
হুম,
এমনি রানতে কইছিল না,
হ্যাঁ হ্যাঁ, এমনি।
এটা দিয়ে সিমের ভিতরে বলে রুই মাছের মাথা দিয়ে বলে অনেক মজা।
হ্যাঁ, রুই মাছের মাথা, কাটির মাথা, যে যেভাবে রাঁধে তোমার মজা লাগবেই।
গ্রামের মানুষ সিমের বেশি খায় না জানো,
কে?
খায় না গো, এত বড় হয়ে থাকে পুরা রে। হেনে 180 টাকা কেজি রাখে শহর, এই জন্যই তো মানুষ করছে শহর। তুই কি করছিস? থাক থাক থাক, ফেলিস না ফেলিস না, আমি সারা ঘর মাখাই।
থাক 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 থাক, না না,
আজকে আমার পোলার সত্যি বাটি খাওয়া হয়েছে, আমরা জমির ভিতরে আজকে সারাদিন খুদের বাটি খেয়েছি, সকালেও দুপুরও।
খুদের ভাত তোর পছন্দই।
হ্যাঁ, আমরা আজকে হেরি খাইছি। বউ চামচটা দাও, পাতা খেয়ে বাজি খাই নিল না।
ও দাও খাই।
দেবো তোমার। অনেকদিন পর যে কোনো একটা জিনিস করলে মজা লাগে। পাতাকপিটা মানে অনেকদিন পরে আনছি না ভাজিটা।
হুম
শীত চলে গেল, সবজির মজাও চলে গেল। আমার তরকারি খেয়ে মজা পাওয়া যাবে তাই না?
হুম
ভালোই। সবাই খায় দুপুরে একের পেট বইরা, মানে তৃপ্তি এটা তো তরকারি সব কিছু দিয়ে, আর আমরা খাই রাত্রি, আমাকে সকালেও দুপুরেও।
হুম হুম হুম।
আমার খাওয়া ভালো হচ্ছে রাত্রে। হুম,
ওকে, আজকের মজার খাবার এগুলোই। আমরা আল্লাহ হাফেজ।
চলো।
আচ্ছা। আল্লাহ।